প্রায় ৫ বছর পর জাতীয় দলে ফিরে কত উইকেট নিলেন মোহাম্মদ আমির? শাহিন আফ্রিদি আছেন, মোহাম্মদ আমিরও আছেন। পাকিস্তানের এমন বোলিং আক্রমণ দেখার অপেক্ষায় ছিলেন অনেক সমর্থকই। আজ পাকিস্তান নিউজিল্যান্ড সিরিজের দ্বিতীয় টি-20তেই একসঙ্গে দেখা মিলেছে তাদের। দুই বাঁহাতি পেসারের সামনে রীতিমতো হাঁসফাঁস করছে কিউদের অপেক্ষাকৃত দুর্বল ব্যাটিং লাইন আপ। শাহিন ৩ ওভার ১ বল করে ১৩ রান দিয়েছেন, নিয়েছেন ৩টি উইকেট। এদিকে মোহাম্মদ আমির ৩ ওভার বল করে ১৩ রান দিয়ে ২টি উইকেট নিয়েছেন। পাকিস্তানের দুই বাঁহাতি জ্বলে ওঠার দিনে নিউজিল্যান্ড প্রথমে ব্যাট করতে নেমে ১৮ ওভার ১ বলে ৯০ রানে গুটিয়ে গেছে, যা কিনা তাড়া করতে নেমে পাকিস্তান ম্যাচ জিতে নিয়েছে ৪৭ বল আর ৭ উইকেট হাতে রেখে। রাওয়ালপিন্ডি cricket স্টেডিয়ামের ম্যাচটিতে রান তাড়া করতে নেমে পাকিস্তানের নায়ক মোহাম্মদ রিজওয়ান। ডানহাতি এই উইকেট কিপার ব্যাটসম্যান ৩ নম্বরে নেমে অপরাজিত থাকেন ৩৪ বল খেলে ৪৫ রান করে। প্রথমবারের মতো আন্তর্জাতিক cricket এ ব্যাট করতে নামা ইরফান খান অপরাজিত থাকেন ১৮ বল খেলে ১৮ রানে। পাকিস্তানের জয়ের পথ প্রশস্ত করে দিয়ে যান আসলে বোলাররাই। টসে হেরে আগে ব্যাট করতে নামা নিউজিল্যান্ড দ্বিতীয় ওভারে হারায় টিম সাইফার্টকে। এর পরের ওভারে বল হাতে নেন আমির। ৩.৫ বছরের বেশি সময় পর এই সিরিজ দিয়েই জাতীয় দলে ফেরা এই পেসার নিজের দ্বিতীয় বলে কাভারে ইফতিখারের ক্যাচ বানিয়ে আউট করেন টিম রবিনসনকে। আমির অবশ্য এখানেই থামেননি, নিজের পরের ওভারে এসে ফেরান ডিন ফক্সক্রফটকে। নিউজিল্যান্ড ৩৫ রানে ৩ উইকেট হারিয়ে ফেলার পর ম্যাচে আর নিয়ন্ত্রণ নিতে পারেনি। দুই স্পিনার আবরার আহমেদ আর সাদাব খানও উইকেট শিকারীর উৎসবে যোগ দিলে ৭৯ রানে অষ্টম উইকেট হারায় কিউরা। শেষ দিকে নাসিম শাহ ও শাহিন শাহ আফ্রিদি ২ উইকেট তুলে নিয়ে নিউজিল্যান্ডের ইনিংস ১০০-র আগেই থামিয়ে দেন। প্রিয় দর্শক, এবারে টি-20 বিশ্বকাপে পাকিস্তানের দলটি কেমন হতে চলেছে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন।